আসসালামু আলাইকুম, আরিফ বলতেছি মেলবোর্ন অস্ট্রেলিয়া থেকে। ভেরি কুইক একটা ব্যাপারে কথা বলার জন্য আসলাম আর কি। সেটা হচ্ছে গতকালকে যেটা হলো আর কি, সেটা নিয়ে একটুখানি কথা বলা দরকার। আপনারা হয়তো অনেকে ব্যাপারটা বুঝতেছেন না বা পুরো ব্যাপারটা জানেন না, তাদের জন্য আসলে বলা। সেটা হচ্ছে এই যে ইউএসএ, স্পেশালি আমি বলবো ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট এবং তার অ্যাডমিনিস্ট্রেশন যারা আছে আর কি, মূলত তারাই without taking the congressional approval, মানে হচ্ছে এই যে ওদের কংগ্রেসে সব কিছু, স্পেশালি যদি যুদ্ধ করতে যান আপনি বা যুদ্ধের মতো কোনো পরিস্থিতি তৈরি হয়, তাহলে কংগ্রেসের কাছ থেকে অ্যাপ্রুভ করানো লাগে যে আমি আমার মিলিটারি ইউজ করতে চাচ্ছি, মিলিটারি ফোর্স ইউজ করব। সো কংগ্রেস তখন অ্যাপ্রুভ করতে পারে, ভোটাভুটি হয় এবং এক পর্যায়ে কংগ্রেস যদি অ্যাপ্রুভ করে then that's the proper process. Congress approve করা মানে বেসিক্যালি কি, এটা ধরে নেওয়া হয় যে অস্ট্রেলিয়ার জনগণই সবাই অ্যাপ্রুভ করছে, কারণ কংগ্রেস তো বেসিক্যালি নির্বাচিত প্রতিনিধি, এবং কংগ্রেস যদি অ্যাপ্রুভ না করে, অনেক সময় হয় কি ওদের দেশে যে সব কংগ্রেস আছে তাদের এলাকার মানুষজনের মানে মতামত কি, এগুলো কংগ্রেস ম্যানগুলো ভালো জানে, কংগ্রেসম্যান, সো ওরা তখন ওই অনুযায়ী ভোট দেয়, ঠিক আছে। সো আপনি যদি কংগ্রেসের কাছ থেকে কোনো অ্যাপ্রুভাল না নিয়ে যুদ্ধ করেন, তার মানে বেসিক্যালি এটা আপনি আপনার ইচ্ছা মতো ডিসিশন নিতেছেন আর কি, যেটা ওদের কনস্টিটিউশন মানে ইউএসএর কনস্টিটিউশনেও নাই, ওদের যে বিভিন্ন ধরনের ধারা আছে তাতে নাই। বিভিন্ন ধরনের ফাঁক ফোকর দিয়ে আপনি বেরিয়ে যেতে পারেন যদিও, বাট মোরাললেস প্রতিটা প্রেসিডেন্ট অফ ইউএসএ তারা সবসময় যুদ্ধ করার আগে, কারণ আপনারা তো জানেন ইউএসএ আসলে একটা যুদ্ধ মানে একটা bullying country in the world, এটা তো কোনো মানে এ নাই। তারাই বলে সবসময় হিউম্যান রাইটসের কথা, তারাই বলে রুলস অফ লর কথা বা ইন্টারন্যাশনাল লয়ের কথা, এবং তারাই সবসময় ভাঙে, ব্রেক করে, এটা আপনারা ভালোভাবে জানেন। তো গতকালকে যেটা হলো সেটা হচ্ছে এই যে একটা স্বাধীন সার্বভৌম বা আমরা বা ইংলিশে যেটা বলি সভারেন কান্ট্রি, সেটা হচ্ছে ভেনিজুয়েলা। আপনারা জানেন Venezuela is very popular for its natural resource. তাদের আছে ন্যাচারাল রিসোর্সের ভিতরে আছে সোনার খনি আছে, সবচেয়ে বেশি আছে তেল, সৌদি আরবের চেয়ে বেশি আছে আসলে, number one in the world. So <clears throat> এর আগে আমরা যেগুলো দেখছি অলওয়েজ, সেটা হচ্ছে ইউএসএ কোনো দেশকে অ্যাটাক করছে, প্রিটেক্সটটা সেট করে কীভাবে জানেন, বলে যে ওখানে টেররিস্ট আছে ফর এক্সাম্পল। আর টেররিস্ট কখন আখ্যায়িত করে বা একটা সংগঠনকে টেররিস্টটা বলে কখন জানেন, এটা আসলে পলিটিক্যাল রিজন। আমি মনে হয় না এটা রিয়েলিস্টিক কোনো রিজন। পলিটিক্যালি যদি আপনি চান কারোর উপর আপনি হামলা করবেন অথবা কাউকে মারবেন বেসিক্যালি, সো আপনি তখন তাদের কে বলতে পারেন যে টেররিস্ট অর্গানাইজেশন হিসেবে আপনি আপনার গভর্নমেন্ট বা যখন যে অ্যাডমিন থাকে তারা <clears throat> তাকে টেররিস্ট আখ্যায়িত করতে পারে বা করে বেসিক্যালি। ইউএসএকে আমরা দেখছি আর কি। এবং ইসরায়েল যেহেতু অনেক ইনফ্লুয়েন্স আছে, সো অনেক সময় করে কি, ইসরায়েল যখন কোনো কাউকে অ্যাটাক করে তখন আগে ইউএসের কাছ থেকে অ্যাপ্রুভাল নিয়ে নেয় যে তুমি ওদেরকে টেররিস্ট এ করো, declare them as terrorist. So যখন ইউএসএ টেররিস্ট ডিক্লেয়ার করে, সো আলটিমেটলি সব ওয়েস্টার্ন কান্ট্রিগুলোও করে। তখন ইসরায়েলও সেখন ইচ্ছা মতো অ্যাটাক করলেও তখন বলে দেখো <clears throat> ওরা তো টেররিস্ট। সো এইটাই কিন্তু হয়ে আসতেছে অলওয়েজ অলওয়েজ ইউএস অ্যাপ্রুভ করে এবং সাথে অন্যান্য ওয়েস্টার্ন কান্ট্রিও অ্যাপ্রুভ মানে ফলো করে এবং আলটিমেটলি <clears throat> প্রিটেক্সটটা সেট করে তখন আপনি অ্যাটাক করেন। For the very first time আমি দেখলাম এখানে ইউএসএ যে প্রিটেক্সট প্রথমে সেট করছিল যে ওরা ডার্ক কার্টেল, মানে ওইখান দিয়ে ড্রাগ নিয়ে মানুষজন ইউএসএতে আসে, এসে ইউএসএতে হাজার হাজার মানুষ মারা যায় ওই ড্রাগ খেয়ে। ড্রাগ মানে অবশ্যই আপনারা জানেন যে বিভিন্ন ধরনের নেশাজাত দ্রব্য, হাবিজাবি আর কি, এসব। এটা হচ্ছে প্রিটেক্সট ছিল আর কি। তারপরে কি হলো, এই প্রিটেক্সটের উপর বেসিস করে প্রথমে বেশ কিছু মানুষজন মারলো সাগরে। এরপরে ফাইনালি আসলে মাদুরোকে একটা এ দিতে চাইছিল মেসেজ যে দেখো তুমি সরে যাও ক্ষমতা থেকে, তোমার আমি ফুয়েল স্টেশন যেগুলো আছে মাদুরো যেগুলো একটা পর্যায়ে ইউএসএ অনেক ইনভেস্ট করেছিল কোনো এক সময় ওখান থেকে তেল তোলার জন্য, তখন মাদুরো যখন ক্ষমতায় আসলো তখন ওই কন্ট্রাক্টগুলো সব বাতিল করছিল বেসিক্যালি। সো আলটিমেটলি ইউএসএর কথা হচ্ছে যে ওইখানে তো আমরা টাকা ইনভেস্ট করছি, আমরা টাকা পাইনি, সো ওগুলো আমাদের রাইট, ওগুলো থেকে নিয়ে। আর এই কারণে প্রত্যেকটা অ্যাডমিন এর আগে যারা ক্ষমতায় আসছে ইউএসএতে বা প্রেসিডেন্ট, সবাই ভেনেজুয়েলাকে বিভিন্নভাবে স্যাংশন দিছে, বিভিন্নভাবে ওই তেল কিন্তু উত্তোলন করতে দেয়নি ইউএসএ কোনোভাবেই। যার কারণে আপনারা জেনে থাকবেন Venezuela number 1 in the world হওয়ার পরেও কেন তারা অত বেশি তেল উৎপাদন করে বড়লোক হতে পারে না, because of USA. কিন্তু কোনো অ্যাডমিন বা কোনো প্রেসিডেন্ট এর আগে একটা সভারেন কান্ট্রির উপরে অ্যাটাক করে এইভাবে একেবারে ন্যাক্কারজনকভাবে যে আমি তোমাকে ওখান থেকে তুলে নিয়ে আসবো, নিয়ে এসে আমার দেশে এখন আনার পর এখন কী করবে, বিপদে পড়ে গেছে, because ওরা তো কোনো কংগ্রেশনাল অ্যাপ্রুভাল নেয়নি। সো এখন কি বলবে, বলতেছে যে ওরা হচ্ছে আমার দাগি আসামি, আমাদের দেশের বিচার ব্যবস্থায় ওরা খুবই আসামি, ওদেরকে আমরা এখন বিচার করব। সো এখন ওকে কোর্টে নিয়ে গেছে। আমি খুবই ইন্টারেস্টেড যে ফিউচারটা কী হয় এর পর থেকে, ভেরি ইন্টারেস্টিং। এবং দেখা যাচ্ছে যে পুরো ডেমোক্রেট থেকে রিপাবলিকান অনেক সিনেটর বা স্পেশালি কংগ্রেসম্যান তারা খুবই এটার ওপর ধিক্কার জানাচ্ছে যে এই ধরনের একটা অ্যাটিটিউড যদি ইউএসএ দেখায়, যেখানে রুল অফ লকে ব্রেক করে একটা দেশকে নিয়ে আসা, এই প্রধানকে, তাও প্রধানকে নিয়ে আসা হয় তুলে, তার মানে এখান থেকে অন্যান্য দেশ যারা স্পেশালি কিছুটা ডিক্টেটর বা কিছুটা কি বলে এটারে, মানে সমমনা দেশ, যেমন ফর এক্সাম্পল চায়না বা রাশিয়া, ওরা কী ধরনের মেসেজ এখান থেকে নেবে? ওরাও তো এখন এই ধরনের কিছু করলে তো ইউএসএ বলতে পারবে না যে why are you doing this, this is rule of law break করতেছো তুমি বা ইন্টারন্যাশনাল ল ব্রেক করতেছো। এই কথাটা আসলে বলা তখন কেমন হবে ইউএসএর জন্য যদি ইউএসএ নিজে এই ধরনের একটা কিডন্যাপিং করে, ঠিক না? সো এক্স্যাক্টলি তাই হয়েছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে for the very first time pretext set করছিল যে ড্রাগ কার্টেল, কিন্তু দেখা গেছে যে ওপেনলি যে সংবাদ সম্মেলন হয়েছে সেখানে আমাদের মানে কি বলবো, আমরা লাকি যে এই ধরনের একটা প্রেসিডেন্টের ইউএসএতে আমরা দেখছি আর কি, এই ধরনের বাজে প্রেসিডেন্ট বা এই ধরনের একটা, বাট ভালো এই যে সে কোনো কিছু মানে লুকায় না, সেটা যেটা সেটা উদ্দেশ্য সেটাই বলে। এখন বলতে যাচ্ছে সে যে হ্যাঁ, আমরা ওখান থেকে তেল নিব ক্লিয়ারলি, এবং we are going to rule the country. মানে ইউএসএ এখন রুল করবে নাকি কোন ধরনের লতে আপনি আর একটা দেশের, মানে সেই 500 বছর আগে যেভাবে ব্রিটিশরা এক একটা দেশ দখল করে রুল করতো, অনেকটা মনে হচ্ছে ওই ধরনের সিস্টেমে চলে যাচ্ছে। কারণ এখন Venezuela নেক্সট নাকি কিউবাতে অ্যাটাক করতে পারে, আবার এদিক থেকে শুনতেছি গ্রিনল্যান্ড পুরোটা নেবে অলরেডি, কিন্তু গত মাসে বলছে। সো এখন ইউএসএ করছে কি, একটার পর একটা অ্যাকুয়ার করতেছে আর কি, এবং ক্লিয়ারলি সেটা বলতেছে, কোনো রাগ ঢাক নাই, কোনো ধরনের মানে ব্যাকগ্রাউন্ডে আর কিছু বলতেছে না, ডাইরেক্ট যে উদ্দেশ্য সেটাই বলতেছে। যদিও এর আগে আমরা কত শুনছি যে তাদের অপোজিশন দল যারা আর কি, তারা ক্ষমতায় নাকি আসার কথা ছিল because তারা বেশি ভোট পাইছিল, কিন্তু কারসাজি করে নাকি মাদুরো ক্ষমতায় থেকে গেছে, এসব কথা অনেকে বলে। এবং এখন তাদেরকেও সরাই দিতেছে ট্রাম্প, বলতেছে যে আমরা অনেক ইনভেস্ট করছি ওখানে, অনেক টাকা স্পেন্ড করছি, so we should not be going away, we will be there, আমরা এখন রুল করব, একটা পর্যায়ে আমরা ওখান থেকে বিজনেস করব, অনেক টাকা ইনকাম করব, এবং একটা পর্যায়ে আমরা মনে করব যে ঠিক আছে, এখন আমাদের টাকা আমরা পেয়ে গেছি বা আমরা আমাদের মতো পেয়ে গেছি, এখন কেউ একজন আসো, সে বিপক্ষ দল হতে পারে, এসে ক্ষমতা, মানে এরকম একটা সিচুয়েশনে চলে গেছে মেসেজটা এখন এরকম। সো খুবই শেম, মানে শেম মানে কি, ওপেনলি এই ধরনের আমরা তো আসলে এর আগে দেখে অভ্যস্ত না, স্পেশালি ইউএসের কোনো, মানে অলওয়েজ আমরা জানতাম যে ওরা এই ধরনের উদ্দেশ্য নিয়ে করতেছে, যেমন যখন ইরাকে আক্রমণ করে বা বিভিন্ন জায়গাতে যত আক্রমণ হয়েছে আর কি, সব সময় কিন্তু আমরা বুঝছি যে the reason behind that obviously is fuel বা অয়েল, যেটা কখনো কেউ ক্লিয়ারলি এভাবে বলেনি, কিন্তু পরে কিন্তু প্রমাণিত হয়েছে। এবং এগুলো নিয়ে এই বর্তমানে অনেক পলিটিশিয়ান, স্পেশালি ইউএসএ যারা ক্ষমতায় ভবিষ্যতে আসবে বা এর আগে পলিটিক্স করে, বিভিন্ন সিনেটর বা রিপাবলিকান সিনেটর বা ডেমোক্রেট সিনেটর অর কংগ্রেসম্যান, সবাই কিন্তু অলওয়েজ মানে আফসোস করে যে ওই সময় একটা বাজে ডিসিশন হয়েছে ইরাক যুদ্ধ এবং এটা ফুয়েলের জন্য ছিল, এখন কিন্তু ক্লিয়ারলি বলে। আর এখন দেখা গেছে যে সেই সেম মিস্টেক যেটা ট্রাম্প ক্ষমতায় আসার আগে বলে আসছিল বারবার সে যুদ্ধ করবে না, কিন্তু দেখা গেছে এক বছরের ভিতরে 7টা দেশে বোমা মারছে ইউএসএ, এবং একেবারে মানে পুরাপুরি 360 ডিগ্রি ঘুরে গেছে আর কি, আমেরিকা ফার্স্ট থেকে এখন বুলিং কান্ট্রিতে পরিণত হয়েছে। তো যাক, আপনারা ভালো থাকেন, এই কথাগুলো বললাম, আপনারা হয়তো একটা আইডিয়া পেলেন। সো এখন মাদুরোর বিচার হবে ইউএসএর বিচার ব্যবস্থায়। এখানেও ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে, কারণ ওকে নিয়ে আসা হয়েছে নিউ ইয়র্কে, নিউ ইয়র্ক সিটি মেয়র তো আপনারা জানেন মুসলিম মামদানি। মামদানি ক্লিয়ারলি বলছে যে, মামদানি তো ডেমোক্রেট পলিটিক্যালি, সো সে বলছে ডেমোক্রেটদের মধ্যে কথা বলছে যে এটা ইন্টারন্যাশনাল ল ব্রেক করে করছে, যেটা পার্সোনালি কোনোভাবে সাপোর্ট করবে না, এবং সেটা ক্লিয়ারলি ট্রাম্পকে জানাইছে যে এটা it is not a good thing to do because it is a break of international law or rule of law.
এদিক থেকে মাদুরোর পক্ষে লড়ার জন্যে বড় বড় স্ট্রং আইনজীবীরা অলরেডি রেডি ইউএসএতে, লেটেস্ট নিউজ। কারণ মাদুরোকে আসলে আইনে কিভাবে আটকাবে, কি বলে আটকাবে, এটা একটা ইন্টারেস্টিং এবং এই কেসটাও আসলে খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। এবং সবচেয়ে বড় যে জিনিসটা আপনারা খেয়াল রাখবেন যে কে এই ইন্ট্রিম অবস্থায়, মজার ব্যাপার হয়ে গেছে, কারণ সবাই বলতেছিল যে এরে সরায় ওই বিপক্ষ দলকে আসবে, কিন্তু এখন তো বিপক্ষ দল আসলে আনতে পারতেছে না, because in the constitution যেটা বলা হয়েছে যে মাদুরো মানে প্রেসিডেন্ট চলে যাওয়ার পরে ওর যে ভাইস প্রেসিডেন্ট ছিল সে ক্ষমতায় আসবে। এখন সে ভাইস প্রেসিডেন্ট অলরেডি তাদের বিচার ব্যবস্থা বিভাগ নিয়োগ দিয়ে ফেলেছে, তুমি এখন ইন্টারিম প্রেসিডেন্ট। সো এখন কিন্তু সেই মাদুরোর প্রশাসন, মাদুরোর লোকজনই ক্ষমতায় আছে, ঠিক আছে। সো এইখান দিয়ে ইউএসএ এখন কীভাবে তার প্রিটেক্সট আবার তৈরি করে আবার কি করবে সেটা দেখার বিষয়। নাম্বার 2 হচ্ছে বিপক্ষ দল যে ছিল আর কি, যে নোবেল পুরস্কার পাইছে, নামটা ভুলে গেছি, সো ওকে আবার অনেক কান্ট্রি চাচ্ছে সে চলে আসুক ক্ষমতায়, কিন্তু সে কীভাবে আসবে? কারণ একটা সিস্টেমে তো ডিক্লেয়ার করা হয়েছে প্রেসিডেন্ট হিসেবে, তাকে যে দেখানো হয়েছে সে ভোটে জিতছে, যদিও ভোট ফেরত যে বুথ রেজাল্ট ছিল আর কি, সেখানে দেখা গেছিলো যে বিপক্ষ দল অনেক বড় ব্যবধানে জিততে যাচ্ছে, কিন্তু সেটা হয়নি। সো আলটিমেটলি কিছু একটা হয়েছে এখানে। সো এখন কি আবার নতুন করে ইলেকশন হবে, না হলে কী হবে, হয়তো বা এরকম কিছু একটা হবে। বাট এখানে ট্রাম্প কিন্তু আবার চাচ্ছে না যে সেই মানে বিপক্ষ যাকে গণতান্ত্রিকভাবে, যে সবাই এক কথাই বলতেছে, কিন্তু গণতন্ত্রের ইন্টারন্যাশনাল ল মানতে হবে এবং গণতান্ত্রিকভাবে যারা যাতে ভেনেজুয়েলার লোকজন, ভেনেজুয়েলার পিপল একজনকে সিলেক্ট করতে পারে। এখন ট্রাম্প কিন্তু এটার পক্ষপাতী দেখা যাচ্ছে না, তার রিসেন্ট যে দুইটা কমেন্ট সেখান থেকে যে অপোজিশনরা নাকি সাপোর্ট নাই, কেন সাপোর্ট নাই এটা আমি বুঝলাম না, তার ভোট নাকি বেশি পাইছিল, তার সাপোর্ট নাই এবং তারা নাকি ওখানে ক্ষমতায় যাবে না, ওই নিজেই রুল করবে, মানে রাজা হলে যা হয় আর কি, এরকম টাইপের মেন্টালিটি আর কি। তো যাই হোক, এখন খুবই ইন্টারেস্টিং সিচুয়েশন তৈরি হয়েছে, দেখার বিষয় কি হয়, আপনারা একটু keep an eye on different news paper channel. But একটা জিনিস খুব ইন্টারেস্টিং যে ইউএসের এই ঘটনা থেকে আসলে ভবিষ্যতে বেশ খারাপ প্রভাব পড়তে যাচ্ছে। ইউএসের গুডউইলটা নষ্ট হয়েছে, দ্বিতীয়ত অনেক কান্ট্রি এখন সেম সিচুয়েশন করবে, তৃতীয়ত ইউএসএ যদিও বলতে চাচ্ছে যে এটার মাধ্যমে নাকি তাদের দেশকে সেভ করছে, আসলে সেফ না, তাদের শত্রু বাড়ছে। এখন অনেক ধরনের, একটা সময় আপনারা দেখছিলেন না মুসলিমদেরকে টেরোরিস্ট করে, টেরোরিস্ট অ্যাটাক হলেই মুসলিম মুসলিম মুসলিম, because Iraq Iran এইসব জায়গায় 10, 15, 20 বছর যুদ্ধ করে এত শত্রু তৈরি করছিল, দেখা গেছে অনেক ইয়াং বা রেডিক্যাল মাইন্ড হয়ে গেছিলো অনেক মুসলিম বা এরা বিভিন্ন সময় করছে। এখন দেখবেন আপনি আবার সেই একটা সময় যখন ইউএসএ ল্যাটিন আমেরিকার বিভিন্ন দেশকে অ্যাটাক করতো 80-র দশকে, তখন দেখবেন যত ফিল্ম আছে বলিউডের, সরি হলিউডের, সবগুলোই দেখবেন যে টেররিস্ট বলতে বোঝায় ওই এলাকার লোকজনকে। এখন আবার দেখবেন সেই সিচুয়েশন তৈরি হতে যাবে, কারণ আমেরিকা কিন্তু এখানে থামবে না। আমেরিকা এরপর অ্যাটাক করবে কিউবা, এরপরে চলে যেতে পারে আশেপাশে যে সকল দেশ সমমনা দেশ আছে সেগুলোর উপরে চলে যাবে, এবং আলটিমেটলি এটা যে কোথায় থামবে যতক্ষণ পর্যন্ত না ডেমোক্রেট যে আমাদের কংগ্রেসম্যান বা সিনেটর আছে ইমপিচ করতে পারে, আমি জানি না এটা সফল হবে কিনা, বাট আমার মনে হয় এইভাবে ছাড়া আসলে এই অ্যাডমিনকে থামানোর আর কোনো অপশন নাই। কারণ আপনি এখনও 4 বছর, 3 বছর সরি, এইভাবে যদি চলতে থাকে পুরো বিশ্বর মানে ব্যবস্থা বা অর্ডার ব্রেক করে ফেলবে এই admin. So needs to be very very careful and keep an eye. You are going to face a super difficult time in future. ভালো থাকেন, বাই।